আজকে সাতই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আজকে চন্দ্রগ্রহণ। আজকে আমি আপনার সাথে আলোচনা করব চন্দ্রগ্রহণ জিনিসটা কি, চন্দ্রগ্রহণ কেন হয়, চন্দ্রগ্রহণ কিসের জন্য হয়, এটা আমি বৈজ্ঞানিকভাবে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। যখন পৃথিবীটা সূর্য আর চন্দ্রের মাঝখানে চলে আসে, পৃথিবীটা যখন সূর্য আর চন্দ্রের মাঝ বরাবর চলে আসে, তখন সূর্যের যে নিজস্ব আলোটা আছে, যে রশ্মিটা আছে, সেই রশ্মিটা চাঁদে পৌঁছাতে পারে না, চাঁদে যায় না, সেটাকে বাধাগ্রস্ত করে হচ্ছে আমাদের পৃথিবী, যেহেতু পৃথিবীটা মাঝখানে আছে। তখনই পৃথিবীর যে ছায়াটা আছে সেই ছায়াটা পুরো চাঁদকে ঢেকে ফেলে, অনেক সময় আংশিকভাবে ঢেকে ফেলে, কোনোভাবে পূর্ণভাবে ঢেকে ফেলে। হ্যাঁ, তখনই আমরা আকাশে দেখতে পাই যে লালচে আকারের চাঁদ বা কালো চাঁদ। হ্যাঁ, এটাকে মূলত বলা হয় চন্দ্রগ্রহণ। যেহেতু সূর্যের আলোটা পৃথিবীতে সরাসরি পৌঁছাতে পারে না, এটাকে বলা হয় মূলত চন্দ্রগ্রহণ।
এখন জানলাম চন্দ্রগ্রহণ কেন হয়। এখন আমরা জানবো চন্দ্রগ্রহণ মূলত কয় প্রকার, কয় ধরনের হয়ে থাকে। চন্দ্রগ্রহণ মূলত হয়ে থাকে তিন ধরনের, যেমন পূর্ণ চন্দ্রগ্রহণ, আংশিক চন্দ্রগ্রহণ ও উপচ্ছায়া চন্দ্রগ্রহণ, যাকে বলা হয় ইংলিশে প্রিনাম্বল। এখন আমরা জানবো পূর্ণ চন্দ্রগ্রহণ জিনিসটা কি। আমরা এখন জানবো প্রথম যে চন্দ্রগ্রহণ, পূর্ণ চন্দ্রগ্রহণ জিনিসটা কি। যখন পৃথিবীর যে ছায়াটা পুরো চাঁদকে যখন ঢেকে ফেলে, পৃথিবীর যে ছায়াটা, সেই ছায়াটা যখন পুরো চাঁদকে ঢেকে ফেলে, সেটাকে বলা হচ্ছে পূর্ণ চন্দ্রগ্রহণ। তখন পূর্ণ চন্দ্রগ্রহণ হয়ে থাকে। আর তারপরে দ্বিতীয়তে আসছে হচ্ছে আমাদের আংশিক চন্দ্রগ্রহণ। আর আংশিক চন্দ্রগ্রহণটা কি, এটা আমাকে জানতে হবে। যখন পৃথিবীর ছায়াটা চাঁদের একটি অংশকে, কেবল একটি অংশকে ঢেকে ফেলে, সেটাকে বলা হচ্ছে আংশিক চন্দ্রগ্রহণ। যে চাঁদের যে ছায়াটা, সে এই যে পৃথিবীর যে ছায়াটা, সে ছায়াটা চাঁদের একটি অংশকে ঢেকে ফেলেছে, কালো করে ফেলেছে, লালচে করে ফেলেছে, তখন সেটাকে বলা হচ্ছে আংশিক চন্দ্রগ্রহণ।
উপচ্ছায়া চন্দ্রগ্রহণটা কি, এখন আমি আপনার সাথে বলবো উপচ্ছায়া চন্দ্রগ্রহণটা মূলত কি জিনিস। যখন পৃথিবীটা সূর্যের সামনে চলে আসে, সামনে আসার পরে পৃথিবীর যে আলোটা, গাঢ় ছায়া, যেটাকে আমরা ইংলিশে বলি আমরা, সেই আমরাটা চাঁদে না গিয়ে, সেই গাঢ় ছায়াটা চাঁদে না গিয়ে পৃথিবীর যে হালকা ছায়া, যেটাকে আমরা বলি প্রিনাম্বাল ইংলিশে, সেই প্রিনাম্বালটা যখন চাঁদে গিয়ে পড়ে, সেটাকে বলা হচ্ছে উপছায়া চন্দ্রগ্রহণ। যে পৃথিবীর যে হালকা ছায়াটা চাঁদে গিয়ে পড়েছে, গাঢ় ছায়া যায় না, হালকা ছায়াটা চাঁদে গিয়ে পড়েছে, এটাকে বলা হয় প্রিনাম্বল। এখন আমরা এটা সহজভাবে বলতে গেলে পৃথিবী, পৃথিবীর যে আলোটা, সে আলোটা কিন্তু দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে গাঢ় ছায়া, পৃথিবীর যে ছায়াটা, সেই ছায়াটা দুই ধরনের, একটা গাঢ় ছায়া, একটা হচ্ছে হালকা ছায়া। একটাকে ইংলিশে বলা হচ্ছে আমরা, একটা হচ্ছে প্রিনাম্বল। যখন পৃথিবীর যে গাঢ় ছায়া, যে এটাকে আমরা, সেই আমরাটা যখন চাঁদে গিয়ে পড়ে, গাঢ় ছায়াটা চাঁদে গিয়ে পড়ে, সেটাকে বলা হচ্ছে পূর্ণ চন্দ্রগ্রহণ বা আংশিক চন্দ্রগ্রহণ। কিন্তু যখন পৃথিবীর গাঢ় ছায়া না, হালকা ছায়া মানে প্রিনাম্বলটা চাঁদে গিয়ে পড়ে, প্রিনাম্বলটা যখন চাঁদে গিয়ে পড়ে, সেটাকে বলা হচ্ছে আমার আপনাদের উপছায়া চন্দ্রগ্রহণ। এখন এটাকে বলা উপছায়া চন্দ্রগ্রহণ। এটা আমি আপনাদের সাথে চিত্রের মাঝে বুঝে, চিত্রের মাঝে আপনাদের তুলে ধরবো চিত্র সহকারে।
আপনার কাছে আমার চিত্র নিয়ে হাজির হলাম। আপনার স্ক্রিনে যে চিত্র দেখতে পাচ্ছেন, যাই হোক আমার হাতে লেখা একটু খারাপ, অবশ্যই বুঝে নেবেন। এখানে সান, সূর্য, পৃথিবী, চাঁদ, তিনটা। যখন সূর্যের যে আলোটা, আলোটা পৃথিবী থেকে বাধাগ্রস্ত হয়, যেহেতু মাঝে চলে এসেছে তিনটা মাঝে চলে, তখন পৃথিবীর যে ছায়াটা, পুরো ছায়াটা চাঁদকে গ্রাস করে ফেলে, পৃথিবীর ছায়াটা চাঁদে গিয়ে পড়ে, সেটাকে বলা হচ্ছে পূর্ণ চন্দ্রগ্রহণ। যখন পৃথিবীর চাঁদ লালচে কালো রং ধারণ করে, এটা আকাশে আপনারা দেখতে পান। যেমন যেহেতু আজকে উপছায়া, আজকে পূর্ণ চন্দ্রগ্রহণ, পুরো চাঁদটা ব্ল্যাক কালার হয়ে যাবে, রক্ত কালার হয়ে যাবে। আর যখন পৃথিবীর যে ছায়াটা তিন ভাগের চাঁদে গিয়ে তিন ভাগের এক ভাগ চাঁদ ঢেকে ফেলে, সেটাকে বলা হচ্ছে আপনার আংশিক চন্দ্রগ্রহণ, মানে অল্প একটু চাঁদ ঢেকে ফেলেছে, অল্প চাঁদ ঢেকে ফেলেছে, মানে তিন ভাগের এক ভাগ অথবা দুই ভাগ চাঁদকে ঢেকে ফেলেছে পৃথিবীর ছায়া। আর যখন পৃথিবীর যে ছায়াটা, মানে সূর্যের ছায়াটা, আলোটা পৃথিবীর এই অর্ধেক ঘিরে ফেলে, পৃথিবীতে আটকা পড়ে যায়, তখন এই যে আটকা পড়ার কারণে এই ছায়াটা চাঁদে যেতে পারে না। তখন পৃথিবীর যে ছায়াটা হালকা, মানে হালকা যে ছায়াটা, যেটাকে পিনাম্বল বলা হয়, গাঢ় ছায়া না, পিনাম্বলটা যখন চাঁদে গিয়ে পড়ে সেটাই বলা হচ্ছে উপছায়া চন্দ্রগ্রহণ। উপছায়া চন্দ্রগ্রহণ মূলত বোঝা যায় না, সেটা যেমন আপনাদের যে বিজ্ঞানীদের যে ক্যামেরা আছে, ক্যামেরার মাধ্যমে অনেক সময় বোঝা যায় যেটা উপছায়া চন্দ্রগ্রহণ। আবার আমরা যখন ছবি তুলি, ছবি তোলার পরে দেখবেন যে চাঁদটা এই মানে একটু ঘোলাসে, সেটাই হলো উপছায়া চন্দ্রগ্রহণ। কিন্তু এখন আমার একটা বোঝার বিষয় হচ্ছে, আমরা চন্দ্রগ্রহণ নিয়ে আমাদের একটা মনে ধারণা যে গর্ভবতী নারীরা হ্যান ত্যান এইসব, গর্ভবতী নারীদের বাচ্চা একটু অন্যরকম হয়ে যায় হ্যান ত্যান এইসব ধারণা, এইসব উদ্ভট উদ্ভট কাহিনী আপনারা বিশ্বাস করবেন না। এসব হচ্ছে মানুষের বানোয়াট, এগুলো হচ্ছে কোনো ভিত্তিহীন, এগুলো আপনারা বিশ্বাস করবেন না, কারণ এগুলো হচ্ছে মানুষ বানাইছে। আগে মানুষের একটু হাড় দুর্বল ছিল, অন্যরকম ছিল, এই জন্য মানুষ যা পারছে তাই বানাইছে। এগুলো আমরা এখন বর্তমান মানুষ ধরে রেখেছি। হ্যাঁ, এগুলো বিশ্বাস করাটা পুরোটাই হচ্ছে ভুল, এগুলো হচ্ছে বিভ্রান্তি মানুষের মধ্যে এগুলো বানাবেন। আপনারা বৈজ্ঞানিকভাবে আপনাদের প্রমাণিত করে দেন। আপনারা এখন যারা যারা আমার টিকটকে দেখেছেন অবশ্যই আমাকে কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কপলিং করবেন। যারা আমার ইউটিউবে আমার এই ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ফেসবুকে দেখেছেন অবশ্যই আমাকে ফলো দিবেন। ওকে, আর যাদের এই ভিডিও ভালো লেগেছে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আর নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আসবে। ভালো লাগলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।